Vishwakarma প্রতিমার খোঁজে আমরা চলে গিয়েছিলাম কলকাতার উল্টোডাঙার বিধাননগর রোড স্টেশনের কাছে দক্ষিণদাড়ি কুমোরপাড়ায় দেখে নিতে শিল্পী মধুসূদন পাল এবং তার সুযোগ্য পুত্র রামকৃষ্ণ পাল বা রামপাল কী ধরনের মাটির তৈরি বিশ্বকর্মার প্রতিমা তৈরি করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের তৈরি বিশ্বকর্মার মধ্যে বাঙালির নায়কোচিত যে বিশ্বকর্মার যে মনোভাব, সুপুরুষ সুদর্শন যে মনোভাব, সেটাই প্রস্ফুটিত হয়েছে। খুব সুন্দরভাবে অলঙ্করণ করা হয়েছে, গলার মালা, হাতের বাজু, কোমরবন্ধ খুবই নান্দনিকভাবে শিল্পী তৈরি করেছেন। শিল্পীদের তৈরি এই বিশ্বকর্মার মধ্যে আমার যেটা বিশেষভাবে আকৃষ্ট হলো তা হচ্ছে বিশ্বকর্মার মুখাবয়ব বা মুখের অভিব্যক্তি। মুখের অভিব্যক্তির মধ্যে ভদ্র বাঙালির যে একটা চিরন্তন ধারা, ভদ্র, সহজ, সরল, সুদর্শন বাঙালির যে চিরন্তন যে একটা ধারা, সেই ধারা কিন্তু ফুটিয়ে তুলেছেন শিল্পীরা তাদের তৈরি বিশ্বকর্মা প্রতিমার মধ্যে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির হাত থেকে প্রতিমাগুলিকে বাঁচানোর জন্য প্লাস্টিকের আস্তরণ দেওয়া হয়েছে। ছোট ছাঁচের বিশ্বকর্মা প্রতিমা শিল্পীরা তৈরি করেন। এখানে কোনো কাঠামোর সেই অর্থে কোনো প্রতিমাই নেই। বিভিন্ন উচ্চতার ছাঁচের প্রতিমা এখানে পাওয়া যায় এবং বিশ্বকর্মা পরিধানের মধ্যে যে ধুতিটা, তার মধ্যেও কিন্তু বাঙালিয়ানার ছোঁয়া বা ভাব রয়েছে। বিশ্বকর্মার কপালে লাল টিকা এবং গোটা মুখ জুড়েই একটা ভালো মানুষ, একটা সুদর্শন ভালো মানুষের যে মনোবৃত্তি, সহজ সরল যে মনোবৃত্তি, সেটাই বারে বারে শিল্পী প্রতিটা প্রতিমার মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছেন। আমরা গিয়ে দেখলাম যে আরও কয়েকটি বিশ্বকর্মা প্রতিমার মধ্যে কাজ চলছে এবং তাদের তৈরি বিশ্বকর্মা প্রতিমার মধ্যে যে হাতিটা, হাতির গায়েও কিন্তু খুব সুন্দর নান্দনিক চিত্তে শিল্পীরা কাজ করেছেন। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।